Friends, welcome back to my channel. কেমন আছো তোমরা? আশা করব অনেক ভালো আছো। আমরাও কিন্তু অনেক ভালো আছি। আজ নিয়ে এসেছি নিরামিষ মোচার চপ। খুবই সিম্পল পদ্ধতিতে কিন্তু আমরা বানিয়ে ফেলেছি নিরামিষ মোচার চপ। মোচা কিন্তু কম বেশি সবাই খেতে ভালোবাসে। দেখো, আমরা এখানে একটি বড় মোচা নিয়েছি, খুব বেশি বড় না, মাঝারি সাইজের একটা মোচা নিয়েছি। এবার মোচাটাকে কিন্তু আমরা কেটে নেব। মোচা কাটা কিন্তু খুবই সহজ। মোচার ভেতরে কিন্তু একটি দাঁড় থাকে শক্ত, ওটা ফেলে দিতে হবে, না হলে কিন্তু তেতো লাগে খেতে। দেখো, আমরা মোচাটাকে ছাড়িয়ে নিচ্ছি। এবার মোচার মধ্যে যে একটা শীষ মতন থাকে দাঁড়, ওটাকে কিন্তু আমরা ফেলে দেব। আমরা ওটাকে ফেলে দিয়েছি। এবার কিন্তু মোচাটাকে আমরা কেটে নেব। আর মোচাটা কিন্তু খুব ভালো করেই কিন্তু কেটে নিতে হবে। একটু বড় করে কাটবো, যেহেতু আমরা মোচার চপ করব, এর জন্য মোচাটাকে একটু বড় করে আমরা কেটে নিয়েছি। দেখো, প্রথমে আমরা মোচার ভেতরে ওই দাঁড়টাকে ফেলে নিচ্ছি। এক এক করে কিন্তু আমরা সবকটি মোচার ভেতরের দাঁড়টাকে ফেলে দেবো। আর মোচা কাটতে একটু সময় লাগে, একটু ধৈর্য নিয়েই কিন্তু মোচাটাকে কাটতে হবে। তো দেখো, আমাদের কিন্তু মোচাটা কাটা হয়ে গেছে। দেখো, আমরা দাঁড়টাকে ফেলে দিচ্ছি। ঠিক এরকমভাবে আমরা সবকটি ফেলে দেব। আমাদের মোচাটাকে কাটা হয়ে গেছে। আমরা একটু বড় করেই কেটেছি, যেহেতু মোচার চপ করব, এর জন্য আমরা বেশ বড় বড় করে মোচাটাকে কেটে নিয়েছি। এবার কিন্তু সামান্য হলুদ, সামান্য লবণ দিয়ে মোচাটাকে কিন্তু আমরা সেদ্ধ করে নেব। দেখো, আমরা কিন্তু গ্যাসে বসিয়ে দিয়েছি। সেদ্ধ হয়ে গেছে। এবার মোচাটাকে জল ঝরিয়ে নেব। এবার কিন্তু কড়াইতে 2 থেকে 3 চামচ আমরা সর্ষের তেল দেব। প্রথমে কিন্তু তেলটাকে গরম করে নেব, তারপর কিন্তু আমরা দিয়ে দেব পাঁচ ফোড়ন। পাঁচ ফোড়নটা কিন্তু একটু নাড়িয়ে নিতে হবে। নাড়িয়ে কিন্তু আমরা এখানে 1 কর মতন আদাকে গ্রেট করে দেব। দেখো, আমরা গ্রেট করে দিয়েছি। এবার কিন্তু আদাটাকে লো আঁচে ভেজে নেব। হাই আঁচে কিন্তু ভাজা যাবে না, লো আঁচেই ভাজতে হবে। এবার দিয়ে দেবো দুটো লঙ্কা কুচি। দেখো, আমরা দুটো লঙ্কা কুচি দিয়ে দিয়েছি। দিয়ে কিন্তু খুব ভালো করে একটু নাড়াচাড়া করে নেব। ঠিক এরকমভাবেই কিন্তু নাড়াচাড়াটা করে নিতে হবে। এদিকে কিন্তু আমাদের মোচাটার জল ঝরানো হয়ে গেছে। দেখো, আমরা কিন্তু ঝুড়িতেই রেখে দিয়েছি। এবার কিন্তু আমরা দেব স্বাদ মতো লবণ। দেখো, আমরা স্বাদ মতো লবণ দিয়েছি। এবার দেব হলুদ, আর কিন্তু আমরা দিয়ে দেব 1 চামচ জিরের গুঁড়ো, আর দেব আমরা ঝাল লঙ্কার গুঁড়ো। ঝাল লঙ্কার গুঁড়ো দিয়ে কিন্তু খুব ভালো করে কিন্তু মিশিয়ে মিশিয়ে নাড়তে হবে। আমরা ঝাল লঙ্কার গুঁড়ো দিয়ে খুব ভালো করে নাড়াচাড়া করে কিন্তু এবার সেদ্ধ করে রাখা মোচাটাকে আমরা মশলার উপরে দিয়ে দেব।
এবার কিন্তু খুব ভালো করে মশলার সঙ্গে ভালো করে কষিয়ে নিতে হবে। দেখো খুব ভালো করে আমরা মোচাটাকে কষিয়ে নিচ্ছি। ঠিক এরকমভাবে মশলার সঙ্গে মিশিয়ে মিশিয়ে কিন্তু নাড়তে হবে। মোচাটাকে একটু বড় করে কেটেছি, কারণ চপ করব, একটু বড় করে না কাটলে কিন্তু ভালো লাগবে না। এদিকে কিন্তু আমরা আলুকে সেদ্ধ করে নিয়েছি। সেদ্ধ আলুকে একটু ম্যাশ করে নেব। এবার কিন্তু আমরা মোচার উপরে ম্যাশ করে আলুটা কিন্তু দিয়ে দেব। এবার কিন্তু খুব ভালো করে কিন্তু মিশিয়ে নিতে হবে। কিন্তু এখানে বেশ বড় সাইজেরই আলু নিয়েছিলাম। দেখো এবার আলুর সঙ্গে কিন্তু মোচাকে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। ঠিক এরকমভাবেই কিন্তু আলুর সঙ্গে মোচাকে মিশিয়ে নিতে হবে। এবার একটা আমরা ভাজা মশলা তৈরি করেছিলাম, সেটা কিন্তু আর আপনাদের সঙ্গে দেখানো হয়নি, ওটা আমরা আগেই তৈরি করে রেখেছিলাম। আমরা দিয়েছিলাম 1 চামচ জিরে, হাফ চামচ ধনে, গরম মশলা শুকনো কড়াইয়ে কিন্তু একটু ভেজে আমরা গুঁড়ো করে নিয়েছিলাম, সেটা আপনাদের সঙ্গে আর দেখানো হয়নি, সেটা কিন্তু আমরা মোচার উপরে দিয়ে দিয়েছি। কিন্তু ভাজা মশলার সঙ্গে খুব ভালো করে কিন্তু মিশিয়ে নেব। দেখো খুব ভালো করে কিন্তু আমাদের মিশিয়ে নেওয়া হয়ে গেছে। এবার স্বাদের জন্য কিন্তু আমরা অল্প চিনি দিয়ে কিন্তু নামিয়ে ফেললাম একটি পাত্রে। আমাদের কিন্তু চপের পুরটা রেডি হয়ে গেছে। এবার আমরা ঠান্ডা করতে দেব। অন্যদিকে একটি কড়াইতে বেশ কিছুটা কিন্তু বাদাম ভেজে নেব। বাদাম ভেজে কিন্তু তুলে নিয়েছি। কিন্তু আমরা একটি ব্যাটার তৈরি করে নেব। তার জন্য নেব 2 চামচ বেসন, 1 চামচ কর্নফ্লাওয়ার, 1 চামচ ময়দা, আর নেব কিন্তু সামান্য হলুদ, স্বাদ মতো লবণ, চিনি, আর কিন্তু দেব গোলমরিচ গুঁড়ো দিয়ে খুব ভালো করে কিন্তু আমরা মিশিয়ে নেব। অল্প অল্প জল দিয়ে কিন্তু আমরা ব্যাটারটাকে ফেটিয়ে নেব। খুব বেশি কিন্তু জল দেওয়া যাবে না, অল্প অল্প জল দিয়েই ব্যাটারটাকে ফেটিয়ে নিতে হবে। তো দেখো আমাদের কিন্তু অল্প অল্প জল দিয়ে ব্যাটারটা তৈরি হয়ে গেছে। খুব সুন্দরভাবেই কিন্তু আমরা ব্যাটারটা তৈরি করে ফেলেছি। আমাদের কিন্তু পুরটা ঠান্ডা হয়ে গেছে। এবার অল্প অল্প পুর নিয়ে করে কিন্তু হাতের সাহায্যে আমরা চ্যাপটা করে নেব চপের আকারে। দেখো আমরা কিন্তু গোল করে নিচ্ছি। এবার সুন্দর করে কিন্তু আমরা সবকটি কিন্তু চ্যাপটা করে নেব। এক এক করে দেখো আমরা কিন্তু সবকটিই করে নেব হাতের সাহায্যে।
খুব সুন্দর করেই কিন্তু আমরা সবকটি তৈরি করে ফেলেছি। দেখো আমাদের এক এক করে সবকটি তৈরি হয়ে গেছে। এবার কিন্তু আমরা এক এক করে ব্যাটারের মধ্যে চুবিয়ে নেব। এবার কিন্তু আমরা ভেজে নেব। তার জন্য কড়াইতে বেশ খানিকটা তেল দিয়েছি। এবার কিন্তু এক এক করে আমরা মোচার চপগুলিকে ভেজে নেব। তো দেখো আমরা এক এক করে কড়াইতে কিন্তু চপগুলিকে দিয়ে দিচ্ছি। খুব আলতোভাবে কিন্তু দিতে হবে, যাতে একটার সঙ্গে আর একটা লেগে না যায়, সেদিকে কিন্তু একটু খেয়াল রাখতে হবে। ঠিক এরকমভাবে আমরা কিন্তু সবকটি চপকে দিয়ে দিয়েছি। এবার আমাদের কিন্তু এক পিঠ হয়ে গেছে, এর জন্য কিন্তু আমরা আর এক পিঠ উল্টে দিয়েছি। যেহেতু এক পিঠ হয়ে গেছে এর জন্য আমরা উল্টে দিয়েছি আর এক পিঠ ভাজার জন্য। দেখো আমাদের কিন্তু এক পিঠ ভাজা হয়ে গেছে, কিন্তু এবার কিন্তু আমরা মোচার চপগুলিকে উল্টে দিয়েছি। দেখো কত সুন্দর লাগছে দেখতে। আমাদের কিন্তু মোচার চপগুলিকে ভাজা হয়ে গেছে, এবার কিন্তু আমরা নামিয়ে ফেলবো। দেখো কত সুন্দর লাগছে মোচার চপগুলিকে। আমরা নামিয়ে ফেলেছি। মোচার উপরেই কিন্তু আমরা মোচার যে খোলটা আছে সেটার উপরেই কিন্তু আমরা চপগুলিকে সাজিয়ে দিয়েছি। দেখো কত সুন্দর লাগছে দেখতে। তো ফ্রেন্ডস, কেমন হয়েছে আজকে আমাদের নিরামিষ মোচার চপ? আজকের রেসিপিটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে কিন্তু অবশ্যই একটি কমেন্ট করে জানিও। আর তোমরাও কে কে মোচার চপ খেতে ভালোবাসো সেটাও কিন্তু অবশ্যই জানিও।